আলহামদুলিল্লাহ, আমাদের সেই ছোট্ট আনাহিতা আজকে অনেক বড় হয়ে গেছে। আজকে আনাহিতার বিনোদন দেখুন। আনাহিতাকে নিয়ে চলে গিয়েছি আমাদের সেই নাটোরের মসজিদ, নতুন মসজিদ যেটা উদ্বোধন হয়েছে, উপজেলা মসজিদ। সে মসজিদে সে কত আনন্দ করতেছে আনাহিতা। আনাহিতার বিনোদন এবং আনন্দ ছড়িয়ে যাক হাজারো লক্ষ আনাহিতার মাঝে, কেননা আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আর আপনার শিশুকে শেখান ভালো জায়গায়, ভালো ভালো কিছু শেখান, এটাই আগামী দিনের শিক্ষা হয়ে উঠবে। ওদেরকে সব সময়ের জন্য পজিটিভ থিঙ্কিং দিতে হবে, নেগেটিভ নয়, সব সময়ের জন্য পজিটিভ। তাই শিশুদেরকে, বাচ্চাদেরকে ভালো করে সময় দিতে হবে, তাদের বিনোদন, তাদের পাশে থাকতে হবে, এটাই আমাদের লক্ষণীয় বিষয়। পাশাপাশি তাদেরকে নিয়ে ঘুরতে যেতে হবে বিভিন্ন অঙ্গনে, শিক্ষাঙ্গনে, খেলার মাঠে, তাদের বিনোদনের প্রকাশ ঘটে সেখান থেকে। যেখানে খেলা হচ্ছে, এই খেলা দেখে বাবা কী হচ্ছে বাবা প্রশ্ন করে বসলাম, চলো নিয়ে যাই তোমাকে। খেলার মাঠে চলে গেল, খেলা দেখে বলছে আমিও খেলবো, আমাকে বল কিনে দাও। ও তো ছোট মানুষ, ও বোঝে না। আবার ফেরত নিয়ে চলে আসলাম। তারপরে আনাহিতার গল্পের শেষ নেই, ওর গল্প তো অনেক, এখন সে গল্প চলছেই, তার গল্প এখন উঠে আসে নাই, সে তো ভালো করে কথা বলতে পারে না, মাত্রই তিন বছর প্লাস বয়স। লক্ষ্য করে দেখুন। এরপরে এই যে আমাকে আবার আদর করতেছে, চুমু খাচ্ছে। তারপরে আনাহিতাকে নিয়ে চলে যাব আমরা আবার মাঠে। এই মাঠ নয়, এটা খেলার মাঠ, আমরা চলে যাব কৃষি মাঠে, যেখানে গেলে আনাহিতা সেখান থেকে আরও আনন্দ পাবে। এখন চলে আসছি আমরা সে আমাদের মাঠ, যেখানে খেলাধুলার মাঠ, সে মাঠে এখানে আমাদের দেখেন মাঠ বেড়ানোর যে খেলাধুলার যে মাঠ নতুন সংস্কার হয়েছে, সেখানে সে বিনোদন করছে, আনন্দ করছে, মজা নিচ্ছে একা একা। আমি অনেক দূরে আছি, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দৌড়াদৌড়ি করতেছে, কখন যেন পড়ে যাবে। এই যে পড়ে গেছে, আলহামদুলিল্লাহ। ও অনেক চঞ্চল, ওর দৌড়াদৌড়ি দেখে সবাই হতবাক হয়ে যায়। মোবাইল হাতে নিলে বলে বাবা আমার একটু ভিডিও করো। তো লক্ষ্য করে দেখুন, তার প্রতিভা লুকিয়ে রাখবে না, তার প্রতিভার বিকাশ ঘটার জন্যে আমি তাকে নিয়ে মাঝে মাঝে একটু করে সময় দিই। তাই আনাহিতা দি আনাহিতা ওয়ার্ল্ড তার চ্যানেলের নামটিও দিয়েছি, আনাহিতার জীবনী। এইভাবেই তার জীবন শুরু ছোটোবেলা থেকেই চলছে। আমরা ছোট্টবেলায় খেলার মাঠ পাই নাই, আমাদের সেই সঙ্গী দেওয়ার মতন কেউ ছিল না কো, আমরা পারি নাই। কিন্তু এখনকার যে সময় এসছে, আধুনিক যুগে, আধুনিক সভ্যতায়, এটা একটি খুবই গুরুত্বপূর্ণ। এই যে আবার চলে আসছে, পড়ার শোনা করতেছে খাতা নিয়ে, বাবা আমি লেখাপড়া করব, দাও খাতা কিনে দাও। বড় আপুদের কাছ থেকে জোর করে নিয়ে যে বসে লেখালেখি শুরু করছে। এই হলো আনাহিতার জীবনী। আনাহিতা আনাহিতার একটি মডেল। আমি মনে করি যে এভাবে যদি আমরা প্রত্যেকটা শিশুকে আমরা সময় দিই, তাদেরকে শেখাই, তাহলে এই শিশুই হবে আগামী দিনের ভবিষ্যৎ। কেননা আমরা পড়া শুধু বলি পড়ালেখা করো, পড়ালেখা না, পড়ালেখার জন্যে একটা পরিবেশ দরকার আছে, তাদের মনের ভাব প্রকাশ করাতে হবে, তাদেরকে বিনোদনের প্রয়োজন আছে, তাদেরকে নিয়ে ঘোরার প্রয়োজন আছে, তাদের সঙ্গে আনন্দ খুনসুটির প্রয়োজন আছে, তাদের ইচ্ছার বিরুদ্ধে যাওয়া যাবে না। চলে গেছে, আবার আমরা চলে নিয়ে এসেছি মাঠে, সেই সরষের ক্ষেত যেখানে সরিষা ফুলে একবারে সেই ফুলে ফুলে ভরে গেছে গোটা মাঠ, হাজার হাজার লক্ষ লক্ষ ফুলে। সে দেখেন লক্ষ্য করে বাইক থেকে নামার পরে দৌড়ে চলে গেছে বাগানে একাই, যে এই যে এখন ছিঁড়ে ছিঁড়ে নিয়ে পকেটে নিচ্ছে, তারপর আনন্দ করতেছে, এটা নিয়ে বাসায় চলে আসবে, অনেক আনন্দ পায়। এই আনন্দ এবং বিনোদনের মধ্যে দিয়ে একটি শিশুর প্রতিভার বিকাশ ঘটবে। আর বিকাশ ঘটানোর মধ্যে দিয়েই একটা শিশুর তার যে পড়ালেখা, তার যে স্বপ্ন, তার ড্রিম, তার স্বপ্ন সব কিছুই চলে আসবে এখান থেকে। তাই আমরা আমাদের শিশুদের প্রতি খুবই খেয়াল রাখব এবং শিশুদেরকে আমরা গ্রামীণ প্রকৃতির প্রেম, প্রকৃতির ভালোবাসা, এই জিনিসগুলো আমাদেরকে দেখাতে হবে। এই এইগুলান যদি আমরা তাদেরকে এই শিক্ষাগুলো না দিই, তাহলে তাদের ভিতরে একটা একঘেয়েমি ভাব চলে আসবে। তাদেরকে জানতে হবে আমার দেশের বৈচিত্র্য, প্রকৃতি, আদর্শ। একজন, যেহেতু আমি একজন কৃষক, আর একজন কৃষকের সন্তান কীভাবে মানুষ হবে, তার সন্তান, সেই সন্তান যদি নাই বোঝে তার বাবার কৃষি পেশা কী, তবে তাহলে সে নিজেকে ছোট মনে করবে। এই জন্যে আমি বলি যে কৃষি একটা গর্বের পেশা এবং অহংকারের পেশা। তুমি গর্ব করে বলবে, বাবা আমার বাবা একজন কৃষক। কেননা তাদেরকে আমরা বুঝাই যে আমরা খেটে খাই, আমরা পরিশ্রম করি এবং সেই সাথে আমরা যে পণ্য উৎপাদন করি গোটা দেশের মানুষের খাদ্যের যোগান দেয় এই কৃষকরা। আর কৃষকের খাদ্য খেয়েই গোটা দেশের মানুষের পুষ্টির চাহিদা পূরণ হয়। তাহলে আমরা মানুষের কল্যাণ কামনা করেই আমাদের আয় বৃদ্ধি হয়। আর অন্যান্য পেশার মানুষ যেমন ডাক্তার বলেন, তারা বলে তারা মানুষের অকল্যাণ কামনা করা হয়। যেমন দেশে যে রোগবালাই সৃষ্টি হয় তাদের আয় বৃদ্ধি হয়, দেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটলে উকিল পুলিশদের আয় বৃদ্ধি হয়। কিন্তু দেশ যদি সমৃদ্ধশীল হয় তবেই, দেশ যদি ভালো থাকে তবেই কৃষকদের আয় বৃদ্ধি হয়। তাহলে আমরা মানুষের কল্যাণ কামনা করে আমাদের আয় বৃদ্ধি হয়। এটাই বোঝাই আমাদের আজকে যারা আমরা কৃষক, আমাদের সন্তানকে বোঝাবো যে আমরা গর্বের পেশায় আছি, আমরা অহংকারের পেশা। কৃষি একটা গর্বের এবং অহংকারের পেশা। এই বিষয়টাই ছোট্ট বাচ্চাদেরকে যখন আপনি শেখাবেন, সে যখন বড় হবে, সে যখন বুঝতে শিখবে, তখন সে গর্ব করে বলবে আমার বাবা একজন কৃষক।
এটা একটা গর্বের বিষয়। প্রত্যেকটা সন্তানই বেঁচে উঠে তার পরিচয় নিয়ে, কিন্তু যখন কোনো জায়গায় যে বলে যে আমার বাবা একজন কৃষক, বলতে চায় না, ছোট হয়ে যায়, মনে করে যে এটা বোধহয় ছোটো পেশা, অন্যান্য পেশায় বড়। কিন্তু না, তাদেরকে বোঝাতে হবে যে না, আমার বাবার পেশাটি সেরা এবং আমরাও সেরা। কৃষকের সন্তান মানেই সেরা, যেহেতু সেরা পিতার সেরা সন্তান, আর তারাই আগামী দিনের ভবিষ্যৎ। তাই তাদেরকে নিয়েই আমাদের এই আগামীর প্রজন্ম। আমরা তাদেরকে নিয়ে মাঠে দেখেন সুন্দর সেই সুজলা সুফলা সবুজ মাঠ আমরা তাদেরকে দেখাচ্ছি এই ছোটোবেলা থেকেই। তো যাই হোক, সব কিছু মিলে আমাদের চ্যানেলটি আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখানে শিক্ষণীয় প্রোগ্রাম নিয়ে থাকি। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আমাদের এই চ্যানেলটি আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করুন।